পুলিশ মানেই ভয় নয়, তারা ভরসা আর আশ্রয়। হাজারটা অভিযোগের ভিড়ে এমন কিছু পুলিশ সদস্য রয়েছেন যারা জনগণের সত্যিকারের বন্ধু হয়েছেন। তাদের কেউ অবদান রেখেছেন হাসিনা পতনের আন্দোলনে, কেউ হুঁশিয়ারি দিয়েছেন চাঁদাবাজদের বিরুদ্ধে। থানার পাশে কানাও যায় না এমন কথাকে তারা ভুল প্রমাণ করেছেন। সৎ ও সাহসী এমন কয়েকজন পুলিশ সদস্যদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে পুলিশ সদস্যদের নিয়ে ব্যাপক সমালোচনা আছে, তবে ব্যতিক্রম কিছু ঘটনা অনেকেরই অজানা। সরকারের নির্দেশ অমান্য করে তখন একজন পুলিশ অফিসার জনতার কাতারে এসে দাঁড়িয়েছিলেন। সাহসী সেই মানুষটার নাম মাসুদ আলম। মাসুদ আলম বর্তমানে ডিএমপির রমনা বিভাগের ডিসি হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার চব্বিশ সালের উত্তাল সময়টায় তিনি ছিলেন পাবনার অতিরিক্ত পুলিশ সুপার। তার বীরত্বটা মানুষ জানতে পারে গণ অভ্যুত্থানের অনেক পরে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জুলাই আন্দোলন সম্পর্কিত একটি ফেসবুক পেজে প্রচারিত হওয়া এক ভিডিওতে দেখা যায় মাসুদ আলম আন্দোলনকারীদের বলছেন, যদি তোমাদের করার জন্য কেউ আসে তাহলে আমি আছি, আমার উপর দিয়ে যাইতে হবে, আগে আমাকে হবে, তারপর যাইতে হবে। তার এই সাহসী বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে যায়। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও সেই ভিডিও শেয়ার করেন। এরপরই পদোন্নতি হতে থাকে সাহসী এই পুলিশ অফিসার। নতুন দায়িত্বে এসেও তিনি সফলতার সাথে কাজ করে যাচ্ছেন। চাঁদাবাজি নিয়ে দেশের মানুষের বড় একটা অংশ বিরক্ত ও ক্ষুব্ধ। এক্ষেত্রে পুলিশের নীরবতাও বিভিন্ন সময় সমালোচনার জন্ম দেয়। তবে এমন একজন পুলিশ অফিসার আছেন যিনি চাঁদাবাজদের জন্য জমের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তার নাম Saleh Muhammad Zakaria. তিনি ডিএমপির পল্লবী দারুসালাম জোনের এডিসি। পল্লবীতে পাঁচ কোটি টাকা চাঁদা চেয়ে ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। চাঁদাবাজি, আন্ডারওয়ার্ল্ডগিরি ও ডনগিরি ভরে দেওয়া হচ্ছে। কোন দলের নেতা দেখার সময় নাই। অপশন দুইটা, হয় ভালো হয়ে যান, না হলে হাতে হারিকেন আর পিছনে বাঁশ। এমন একটা ফেসবুক পোস্ট দিয়ে ব্যাপক আলোচিত ও প্রশংসিত হয়েছিলেন জাকারিয়া। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনাতেও তার বক্তব্য মানুষের মন ছুঁয়েছে। মানুষকে আঘাত না করেও যে বিক্ষোভ থামিয়ে দেওয়া যায় তা দেখিয়েছিলেন একজন পুলিশ সদস্য। তার নাম রিয়াদ হোসেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি সচিবালয়ের সামনে ছিল উত্তেজনার ঢেউ। আন্দোলনকারীরা রাস্তা দখল করে রেখেছিলেন, বন্ধ ছিল সাধারণ মানুষের চলাচল। ওই অবস্থায় দায়িত্বে থাকা রিয়াদ হোসেন বেশ বুদ্ধিমত্তার পরিচয় দেন। হাতে লাঠি থাকলেও তিনি সেটা দিয়ে আন্দোলনকারীদের আঘাত করেননি, আঘাত করেছিলেন রাস্তার উপর ও বৈদ্যুতিক খুঁটিতে। রিয়াদ যেন জানিয়ে দিচ্ছিলেন, আপনারা চলে যান, আমার দায়িত্ব আছে, কিন্তু আপনাদের প্রতি সম্মানও আছে। এই অসাধারণ কাজের জন্য পরবর্তীতে তাকে রাষ্ট্রপতি পদক দেওয়া হয়। এএসআই কাদের পরিচিত ভিন্ন কারণে। বহু মানুষের হারানো মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়ায় তাকে বলা হয় মোবাইল ফোনের জাদুকর। কাদের একাই উদ্ধার করেছেন সাড়ে সাত হাজার মোবাইল। হারানো মোবাইল খুঁজে বের করা তার কাছে অনেকটা নেশার মতো। দু হাজার পাঁচ সালে কর্মজীবন শুরু করা কাদের চাকরি জীবনের অর্ধেকের বেশি সময় পার করেছেন হারানো মোবাইল উদ্ধারের নেশায়। পুলিশি তৎপরতার বাইরে মানবিক কাজের জন্য কিছু পুলিশ সদস্য বিভিন্ন সময় প্রশংসিত হয়েছেন। তাদেরই একজন জহিরুল হক ভুইয়া।
জহিরুল হক একসময় ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ। ধারাবাহিকভাবে তার কর্মকাণ্ডে মুগ্ধ হয়ে চট্টগ্রাম মহানগর পুলিশ তাকে মানবতার দূত উপাধি দেয়। হাসপাতালে মুমূর্ষু রোগীর রক্তের দরকার পড়লে তার ব্যবস্থা করতেন জহিরুল। ওষুধ কেনার টাকা না থাকলেও তিনি হতেন সহায়। এছাড়া হাসপাতালে আসা রোগীকে কর্মচারী বা চিকিৎসক অবহেলা করলে তিনি পাশে দাঁড়াতেন। সত্যিকারের পুলিশরা যে জনগণের বন্ধু, এই মানুষগুলো সেটা প্রমাণ করেছেন। সব পুলিশরা তাদের মতো হলে দেশের চেহারায় বদলে যেত।